আজকে আমার জীবনের খুব স্পেশাল একটা মানুষের জন্মদিন। হ্যাপি বার্থডে জান।
ভাই রে ভাই, নতুন বউ ব্যবসায়ীর জানের জন্মদিন বুঝছেন, লন দেখকে আই বউ ব্যবসায়ী জানের জন্মদিন কি কি থাকছে বুঝতে পারছেন? হাজার হলে তো বউ ব্যবসায়ী নাকি, বউ ব্যবসায়ীরা বউয়ের টাকা চলে তো, ওই টাকা দিয়ে বউরে গিফট দিব, লন দেখকে আই.
হ্যাঁ, আজকে তোমার বার্থডে উপলক্ষে ছয় ঘন্টা লাগে সারপ্রাইজ রেডি করছি, ঠিক আছে? এত গেস করো তো যে তোমার বার্থডে উপলক্ষে কি সারপ্রাইজ হতে পারে।
কি আর হবো, এমন সারপ্রাইজ দেবো বুঝছো, চার পাঁচটা মোবাইল দেওয়া, চার পাঁচ অ্যাঙ্গেলে রাখা লাগবো না, বউ ব্যবসায়ী বলে কথা নাকি। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, এসব সার্ভিসের ব্যবসা করার লেগে চার পাঁচটা মোবাইল গিফট করবা, তাই তো হয়, আর কি লাগে কসে? হ্যাঁ
হ্যাঁ
আমি জানি না কই নিতাছো?
আসো, তোমার তোমার বাসাতে বাইর করে দিয়েছি, কি লিখে দেখবা না?
কই আর নিব, ওই আপনি সেই রুমে নিতেছে, যে রুমে আপনি থাইকে চার পাঁচটা মোবাইল দিয়ে কাজ কাম চালাবেন বুঝছেন, ওই রুমে নিয়ে দেখে আপনি সারপ্রাইজ দেবো বুঝছেন নি। এইটুকু বোঝার ক্ষমতা কি আপনার নাই? বোঝেন না কেরে? অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, আপনি ওই সার্ভিসটা দিয়ে যাবেন পোলা বানে বুঝছেন। আর শোনেন, সৎভাবে দিন, টাকা পয়সা কারো মারে খাইয়েন না বুঝছেন নি।
Happy birthday to you.
Happy birthday to you বউ ব্যবসায়ীরা, বউ ব্যবসায়ীর ভাই বুঝছেন, আজকে বউয়ের জন্মদিন, বউয়ের জন্মদিন উপলক্ষে চার পাঁচটা মোবাইল দিব বুঝছেন, মানে সার্ভিস কাজ করার লাগে বুঝেন নাই। আপনাদের যারা সার্ভিস দরকার এই আপুর কাছে বুঝছেন, ভিডিও কল আর অডিও কল দিয়েন, সার্ভিস পাবেন বুঝছেন নি।
বলেন কি? Happy birthday to you.
এই বউ ব্যবসায়ীদের বা কী করতাম কন, কিছু কোয়ার নাই বুঝছেন, এরা লাজ লজ্জা কিছু হবে না কোনোদিন বুঝেন নাই। ওরা ভিডিও বানায় খালি ডলার কামার ধান্দায় বুঝছেন, ওকে হোক আবার একটা টাকা ভরে দিলে তারপরে হোগা ভরবো না, এরা হচ্ছে এইরকম জাতের লোক বুঝছেন, একবার নির্লজ্জ জাতির মধ্যে একবার নির্লজ্জ লোক হচ্ছে বউ ব্যবসায়ীরা বুঝছেন। বুড়ো যে কত নিচে তবে নামাইতে পারবো ওরা একমাত্র জানে বোঝেন নাই। বার্থডে বুড়ো বেটে বা বার্থডে মারাইতেছে, হ্যাঁ ইসলামে জায়েজ নাই, তারপর বার্থডে মারাইতেছে বুঝছেন। কি আর কইতাম কন, এত বউ ব্যবসায়ী নাকি।
জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
তো সারপ্রাইজ কেমন লাগলো?
অনেক সুন্দর।
দৌড় মিয়া, খালি কেক কেটে সারপ্রাইজ দিলে ও চার পাঁচটা মোবাইল দেন বুঝছেন, পোলা বানে সার্ভিস দিয়ে বেড়াক বোঝেন না কেরে। বউ ব্যবসায় বলতে কথা নাকি, বউ ব্যবসাটা পায় না এমন কাম আছে হ্যাঁ, আপনি ওটা করে দেন গা বুঝছেন, এক চার পাঁচটা মোবাইল করলে ইমো করলে দেন, দিয়ে একটা সার্ভিস দিয়ে পোলা বানে বুঝছেন, টাকা ইনকাম হইব। কি এর ভিডিও ইনকাম করে লাভ আছে, ভিডিওর থেকে ইমো সার্ভিসে অনেক টাকা বুঝছেন নি, অল্প দিনে কোটিপতি হয়ে যাবেন বুঝছেন নি রে বউ ব্যবসায়ী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।